এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসছে, মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই দুনিয়ার পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসবে এবং ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে। তার নেতৃত্বে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এক স্বর্ণযুগ, যা হবে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। এই মহৎ বিপ্লবের জন্য প্রয়োজন হবে একটি সুসংগঠিত ইমানি শক্তিতে বলীয়ান মুসলিম সেনাদল। কিন্তু ইতিহাসের এক সন্ধিক্ষণে এসে প্রশ্ন জাগে, ইমাম মাহদীর বাহিনী কারা হবে? এই বাহিনী কি কোনো নির্দিষ্ট সামরিক দল, নাকি এর একটি বিশেষ আধ্যাত্মিক এবং আদর্শিক বৈশিষ্ট্য থাকবে? আজকের এই আলোচনা আপনাকে কুরআন ও সহিহ হাদিসের আলোকে ইমাম মাহদী বাহিনীর ইমাম মাহদীর বাহিনীর পরিচয়, তাদের বৈশিষ্ট্য এবং তাদের ভূমিকা সম্পর্কে বিস্তর ও চমকপ্রদ তথ্য দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর বাহিনীতে কারা হবে, বিস্তারিত চমকপ্রদ তথ্য। এই প্রশ্নটি শেষ জামানার আলামত সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ইমাম মাহদীর আগমন এবং তার নেতৃত্বে ইসলামের চূড়ান্ত বিজয় কেবল একটি স্বপ্ন নয়, বরং হাদিসে বর্ণিত এক বাস্তব সত্য। এই বিজয়ের জন্য প্রয়োজন হবে একটি বিশেষ সেনাদল, যারা শুধু সামরিকভাবে শক্তিশালী হবে না, বরং তাদের ইমান, তাকওয়া এবং আল্লাহর পথে আত্মত্যাগ হবে অতুলনীয়। এই বাহিনী কোনো নির্দিষ্ট দেশের বা কোনো প্রচলিত সামরিক অবকাঠামোর অংশ হবে না, বরং তারা হবে বিশুদ্ধ ইমান ও ইসলামের জন্য নিবেদিত এক ব্যতিক্রমধর্মী দল। তাদের পরিচয় এবং বৈশিষ্ট্য সম্পর্কে হাদিসে এমন কিছু তথ্য রয়েছে যা সত্যি চমকপ্রদ এবং আমাদের জন্য গভীর চিন্তার খোরাক যোগায়। এক, প্রাথমিক সমর্থন ও বায়াত গ্রহণকারীরা, আল্লাহর নির্বাচিত প্রথম সৈনিকরা। ইমাম মাহদীর বাহিনীর প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হবেন সেই সকল নিষ্ঠাবান মুমিন, যারা তার আগমনের বিষয়টি পূর্ব থেকেই উপলব্ধি করতে পারবেন এবং তাকে সত্য বলে গ্রহণ করবেন। এই ঘটনাটি ঘটবে মক্কায়, যা হবে তার নেতৃত্বের সূচনা লগ্ন।
কাবাঘরে বায়াতকারীরা অদম্য ইমানের প্রতীক। হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম যখন মক্কায় আবির্ভূত হবেন, তখন তিনি প্রথমে নিজের পরিচয় গোপন রাখতে চাইবেন। তার বিনয় এবং ক্ষমতা লাভের প্রতি অনাগ্রহ স্পষ্ট হবে। কিন্তু মক্কায় অবস্থানরত একদল আল্লাহভীরু ও ধর্মপ্রাণ মুসলিম, যারা হয়তো আল্লাহর বিশেষ হেদায়েতপ্রাপ্ত ও বিচক্ষণতার অধিকারী হবেন এবং শেষ জামানার সম্পর্কে অবগত থাকবেন, তারা তাকে চিনতে পারবেন। এই মুমিনরা বুঝতে পারবে যে এর মধ্যেই সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান যা হাদিসে ইমাম মাহদীর সম্পর্কে বর্ণিত রয়েছে। তখন তারা তাকে জোরপূর্বক পবিত্র কাবাঘরের রুকন ও মাকামের অর্থাৎ হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে নিয়ে আসবেন এবং তার হাতে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করবেন। এই বায়াতকারীরাই হবে তার প্রথম দিকের এবং সবচেয়ে বিশ্বস্ত অনুসারী। এরা কোনো পূর্বঘোষিত প্রশিক্ষিত সামরিক বাহিনী হবে না, বরং ইমানি চেতনায় উদ্বুদ্ধ সাধারণ মুসলিম, যারা আল্লাহর দ্বীনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। তাদের এই আত্মোৎসর্গ ও বিশ্বাসই হবে ইমাম মাহদীর উত্থানের প্রথম ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি পাঠাবেন তিনি, যার নাম হবে আমার নামের সাথে এবং যার পিতার নাম হবে আমার পিতার নামের সাথে। তাকে জোরপূর্বক বায়াত করানো হবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুশো বিরাশি। এই হাদিসটি তার প্রথম অনুসারীদের অদম্য শক্তি, ধর্মীয় জ্ঞান এবং তার প্রতি তাদের গভীর আস্থার ইঙ্গিত দেয়। এটি একটি চমকপ্রদ বিষয় যে একজন নেতা যিনি নিজেকে প্রকাশ করতে চান না, তাকে তার অনুসারীরাই খুঁজে বের করে নেতৃত্ব গ্রহণের জন্য বাধ্য করবে। বায়দা প্রান্তরের অলৌকিক ভূমিদশার সাক্ষী ও প্রচারকরা ঐশ্বরিক স্বীকৃতির প্রমাণ। ইমাম মাহদীর বায়াতের পরপরই তাকে হত্যা করার উদ্দেশ্যে সিরিয়া থেকে একটি বিশাল সেনাবাহিনী মক্কার অভিমুখে রওনা হবে। এই বাহিনীতে থাকবে প্রচুর মুসলিম নামধারী সেনারা, যারা তৎকালীন জালেম শাসকের অনুগত থাকবে। তাদের উদ্দেশ্য হবে ইমাম মাহদীকে জনসম্মুখে হত্যা করা এবং তার আন্দোলনকে অঙ্কুরে ধ্বংস করে দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা এই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবেন এক অলৌকিক উপায়ে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক প্রান্তরে পৌঁছাবে, তখন আল্লাহর তাআলার নির্দেশে সেই পুরো বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। তাদের একজনও রক্ষা পাবে না, শুধু দুজন ব্যতীত, যারা এই ঘটনার খবর মানুষের কাছে পৌঁছে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে বের হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছাবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে ভূমি গ্রাস করে ফেলবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো বিরাশি।
এই অলৌকিক ঘটনা ইমাম মাহদীর নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে এবং এর ফলে অসংখ্য মানুষ ইমাম মাহদীর প্রতি আকৃষ্ট হবে ও তার প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই ঘটনা যারা চোখে দেখবে বা এর খবর শুনবে, তাদের মধ্যে অনেকেই ইমাম মাহদীর বাহিনীতে যোগ দেবে। এটি এক চমকপ্রদ ঐশ্বরিক হস্তক্ষেপ যা মানুষের ইমানকে সুদৃঢ় করবে এবং তার প্রতি মানুষের আস্থা বাড়িয়ে দেবে। ফলে তার বাহিনীতে সদস্য সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে। এই ঘটনা মানুষের মনে এই বিশ্বাস স্থাপন করবে যে তিনি সত্যি আল্লাহর পক্ষ থেকে একজন মনোনীত ব্যক্তি। দুই, খোরাসানের কালো পতাকাবাহী বাহিনী, প্রতিজ্ঞাবদ্ধ সৈনিকদের আগমন। ইমাম মাহদীর বাহিনী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুপরিচিত অংশ হবে খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী একটি দল। তাদের আগমন সম্পর্কে হাদিসে বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে। পরিচয় ও উৎস। খোরাসান একটি ঐতিহাসিক অঞ্চল যা বর্তমানে ইরান, আফগানিস্তান, মধ্য এশিয়া এবং পাকিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত। এই অঞ্চলের মুসলিমরা যারা আল্লাহর পথে দৃঢ় সংগ্রাম করবে এবং চরম প্রতিকূলতা সত্ত্বেও তাদের ঈমান আঁকড়ে ধরে রাখবে, তারাই এই কালো পতাকাবাহী বাহিনীর অংশ হবে। তাদের পতাকা কালো বর্ণের হবে এবং সম্ভবত তাতে কালেমা শাহাদাত খোদিত থাকবে, যা তাদের ইসলামী পরিচয় ও উদ্দেশ্য স্পষ্ট করবে। ঐতিহাসিক ও আধ্যাত্মিক ভূমিকা। এই বাহিনী অত্যন্ত শক্তিশালী, নিবেদিত প্রাণ এবং সুসংগঠিত হবে। তারা কোনো বাধাকে পরোয়া করবে না এবং দূর দূরান্ত থেকে যাত্রা করে সরাসরি ইমাম মাহদীর সাহায্যে এগিয়ে আসবে। তাদের আগমন ইমাম মাহদীর ক্ষমতার ভিত্তি মজবুত করবে এবং তাকে বিশ্বব্যাপী ইসলামী শাসন প্রতিষ্ঠায় সহায়তা করবে। এটি একটি চমকপ্রদ দিক যে পৃথিবীর এক নির্দিষ্ট অঞ্চল থেকে একটি নিবেদিত প্রাণ দল এসে একজন অপরিচিত নেতাকে সমর্থন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কালো পতাকাসমূহকে খোরাসান থেকে আসতে দেখবে, তখন তাদের সাথে যোগ দেবে, যদিও তোমাদের বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবেন। মুসনাদে আহমদ, হাদিস বাইশ হাজার চারশো সাতান্ন। এই হাদিসটি এই বাহিনীর গুরুত্ব তুলে ধরে এবং মুসলিমদেরকে তাদের সাথে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। এটি নির্দেশ করে যে তাদের আগমন মাহদীর নেতৃত্বের একটি সুস্পষ্ট আলামত হবে। বৈশিষ্ট্য ও বিশুদ্ধতা। এই বাহিনীর সদস্যরা পার্থিব কোনো উদ্দেশ্য, ক্ষমতা বা ব্যক্তিগত স্বার্থ নিয়ে লড়াই করবে না। তাদের মূল লক্ষ্য হবে আল্লাহর দিনকে বিজয় করা, জুলুমের অবসান ঘটানো এবং ইমাম মাহদীর নেতৃত্বে ন্যায্য ও সুবিচার প্রতিষ্ঠা করা। তাদের মধ্যে গভীর ঈমান, তাকওয়া ও শাহাদাতের আকাঙ্ক্ষা থাকবে। তারা সকল প্রকার কুসংস্কার ও শিরক থেকে মুক্ত থাকবে এবং প্রকৃত ইসলামের প্রতিনিধিত্ব করবে। সিরিয়ার আবদাল এবং ইরাকের সৎ ব্যক্তিরা আধ্যাত্মিক ও নৈতিক স্তম্ভ। ইমাম মাহদীর বাহিনীর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হবে সিরিয়া ও ইরাক থেকে আগত সৎ ও ধর্মপ্রাণ ব্যক্তিরা, যারা তার আধ্যাত্মিক ও নৈতিক শক্তিকে সমর্থন দেবে। সিরিয়ার আবদাল আল্লাহর গোপন সৈনিক। আবদাল শব্দটি বদিল, বিনিময়ের বহুবচন।
ইসলামী পরিভাষায় আবদাল বলতে এমন নেককার, আল্লাহভীরু ও সৎকর্মশীল বান্দাদের বোঝানো হয় যাদের মাধ্যমে আল্লাহ তার দ্বীনের সাহায্য করেন। তারা আধ্যাত্মিকভাবে যেমন উচ্চ মর্যাদা সম্পন্ন হবেন, তেমনি জ্ঞান ও প্রজ্ঞায়ও উন্নত হবেন। যখন তাদের কেউ মারা যায়, আল্লাহ তার স্থলে অন্য একজন মনোনীত করেন। এই আবদালারা ইমাম মাহদীর প্রতি আনুগত্য প্রকাশ করবে এবং তার শাসনের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে পারে, অথবা তারা সামরিক বাহিনীর নেতৃত্ব দিতে পারে। তাদের উপস্থিতি ইমাম মাহদীর নেতৃত্বে ঐশ্বরিক সমর্থনের একটি ইঙ্গিত বহন করে। ইরাকের সৎ ব্যক্তিরা জনসমর্থনের বহির্প্রকাশ। ইরাক থেকেও বহু সৎ ও ধর্মপ্রাণ ব্যক্তিরা ইমাম মাহদীর হাতে বায়াত করার জন্য মক্কার দিকে ছুটে আসবে। এরাও সমাজের সেই অংশের মানুষ হবে যারা দীর্ঘদিন ধরে জুলুম ও অবিচারের শিকার হয়েছে এবং একজন ন্যায়পরায়ণ নেতার অপেক্ষায় ছিল। তাদের আগমনের মধ্য দিয়ে ইমাম মাহদীর বাহিনী আরও শক্তিশালী এবং তার নেতৃত্বকে জনসমর্থনের ভিত্তিতে প্রতিষ্ঠিত করবে। হাদিসে উল্লেখ আছে যে বায়াতের পর শামের অর্থাৎ সিরিয়ার আবদালা এবং ইরাকের নেককার ব্যক্তিরা তার হাতে বায়াত করবে। এই একত্রীকরণ মুসলিম উম্মার মধ্যে এক অভূতপূর্ব ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করবে এবং ইমাম মাহদীর নেতৃত্বকে আন্তর্জাতিকভাবে সুদৃঢ় করবে। চার, ইমাম মাহদীর গুণাবলী ও চূড়ান্ত ভূমিকা। ইসলামের বিজয়ী সেনাদল। ইমাম মাহদীর বাহিনী কেবল সংখ্যায় বিশাল হবে না, বরং তাদের মধ্যে কিছু বিশেষ গুণাবলী থাকবে যা তাদেরকে মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বাহিনীতে পরিণত করবে। দৃঢ় ঈমান ও তাকওয়া। এই বাহিনীর মূল শক্তি হবে আল্লাহর প্রতি তাদের অবিচল বিশ্বাস এবং তার ভয়। তারা কোনো দুনিয়াবী স্বার্থে নয়, ক্ষমতা বা খ্যাতির লোভে নয়, বরং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করবে। তাদের ঈমান এতটাই শক্তিশালী হবে যে তারা পৃথিবীর কোনো ফিতনা থেকে বিচলিত হবে না। ন্যায়ের প্রতিষ্ঠা। তারা ইমাম মাহদীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবে। তাদের দ্বারা কোনো জুলুম বা অন্যায় হবে না। তারা অন্যায়কে উৎখাত করবে এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে প্রতিটি ক্ষেত্রে। অসীম সাহসিকতা ও আত্মত্যাগ। তারা মালহামা অর্থাৎ মহাযুদ্ধ এবং দাজ্জালের মতো ভয়াবহ ফিতনার মোকাবেলায় অসীম সাহসিকতা ও আত্মত্যাগের পরিচয় দেবে। তারা শাহাদাতকে আলিঙ্গন করতে প্রস্তুত থাকবে এবং আল্লাহর পথে মৃত্যুকেই সম্মানজনক মনে করবে। তাদের সামনে কোনো বাধাই টিকতে পারবে না। নবীর সুন্নত অনুসরণ। ইমাম মাহদী যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী শাসন করবেন, তেমনি তার বাহিনীও সেই সুন্নাহর কঠোর অনুসারী হবে। তাদের জীবন হবে নবীর আদর্শের প্রতিচ্ছবি। দাজ্জাল মোকাবেলা চূড়ান্ত পরীক্ষা। ইমাম মাহদীর বাহিনীর সবচেয়ে বড় ও চূড়ান্ত পরীক্ষা হবে দাজ্জালের মোকাবেলায়।
তারা দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে মানুষকে রক্ষা করতে নেতৃত্ব দেবে, যতক্ষণ না ঈসা আলাইহিসসালাম অবতরণ করে দাজ্জালকে হত্যা করেন। এই যুদ্ধে তাদের ঈমান ও ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা হবে। চমকপ্রদ তথ্য ও গভীর তাৎপর্য। অপেক্ষিত তিনশো তেরো জন একটি আধ্যাত্মিক প্রতীক। যদিও হাদিসে ইমাম মাহদীর বাহিনীর সুনির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা হয়নি, কিন্তু কিছু বর্ণনায় তিনশো তেরো জন বা বদরের যুদ্ধের সাহাবীদের সংখ্যার কথা উল্লেখ আছে, যারা তার প্রথম দিকের বিশেষ অনুসারী হবে। এই সংখ্যাটি প্রতীকী হতে পারে, যা তাদের দৃঢ়তা, পবিত্রতা এবং বদরের যুদ্ধের মতো ঐতিহাসিক বিজয়ের ইঙ্গিত দেয়। এই সংখ্যাটি তাদের আধ্যাত্মিক শ্রেষ্ঠত্বের নির্দেশ করে। সাধারণ মানুষ থেকে নেতৃত্ব, আল্লাহর কুদরতের নিদর্শন। ইমাম মাহদী কোনো পূর্ব প্রতিষ্ঠিত সামরিক বাহিনীর প্রধান হবেন না, বরং সাধারণ মুসলিমদের মধ্য থেকে তার নেতৃত্ব গড়ে উঠবে, যারা তার সততা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর বিশেষ সাহায্য দেখে তার প্রতি আকৃষ্ট হবে। এটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য যে কোনো সামরিক বা রাজনৈতিক শক্তির চেয়ে শক্তিশালী। আল্লাহ যখন কাউকে সাহায্য করেন, তখন তিনি অপ্রত্যাশিত উৎস থেকে তার জন্য পথ খুলে দেন। শান্তিপূর্ণ কনস্টান্টিনোপল বিজয়, তাকবীরের শক্তি। তার বাহিনীর সবচেয়ে চমকপ্রদ বিষয়গুলোর মধ্যে একটি হবে কনস্টান্টিনোপল অর্থাৎ ইস্তানবুল বিজয়। হাদিসে বর্ণিত আছে যে এই বিজয় রক্তপাতহীনভাবে হবে, কেবল আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে। এটি আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন হবে, যা তার বাহিনীর আধ্যাত্মিক শক্তিকে প্রমাণ করবে। সামরিক শক্তির পাশাপাশি তাদের ইমানি শক্তিও এই বিজয়ের মূল কারণ হবে। বর্তমান বিশ্বে আজকের তারিখ অনুযায়ী মুসলিম উম্মার মধ্যে অনেক সংঘাত, অন্যায় এবং বিভেদ বিদ্যমান। এই পরিস্থিতিতে ইমাম মাহদীর আবির্ভাব এবং তার বাহিনীর গঠন মুসলিমদের জন্য এক বিশাল আশার আলো। আমাদের উচিত নিজেদেরকে ইমানি ও আমলি দিক থেকে প্রস্তুত রাখা, যাতে যখন সত্য ইমাম মাহদী আবির্ভূত হবেন আমরা তার বাহিনীর অংশ হতে পারি। নিজেদের মধ্যে ঐক্য, জ্ঞান ও তাকওয়া বৃদ্ধি করাই হল সেই প্রকৃত প্রস্তুতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দ্বীনের ওপর অবিচল রাখুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে তুলুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.